মুসলিম প্রধান দেশ হলেও বাঙালি অসাম্প্রদায়িক জাতি। এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল সম্প্রদায়ের মানুষ একত্রে বসবাস করে। সকলেই মানুষ, দেখতে একই রকম, তবে এদের মধ্যে থেকে বিবাহিতা সনাতন রমণীদের খুব সহজেই আলাদা করা যায়। বিবাহিতা হিন্দু মহিলাদের বাধ্যতামূলক কিছু অনুষঙ্গ সাথে রাখতে হয়। তাদের মধ্যে অন্যতম সিঁথিতে সিঁদুর এবং হাতে শাখা পলা। লাল পেড়ে সাদা শাড়ি, মাথা ভর্তি সিঁদুর, দুই হাতে ধবধবে সাদা শাখা। শাখা মূলত তৈরি হয় শঙ্খ থেকে, তবে শঙ্খ সমুদ্র থেকে সরাসরি শাখা হয়ে আসে না। একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে শাখারীরা এটিকে হাতে পরার উপযোগী করে তোলেন। আর তাদের দেখা পাওয়া যাবে রাজধানীর শাঁখারী বাজারে। শাঁখারী বাজার পুরান ঢাকার একটি ঐতিহাসিক এলাকা। একসময় ঢাকা শহর ছিল শাঁখারীদের তৈরি শাখার জন্য বিখ্যাত।
এই টোটাল ইটাই ছিল আমাদের ঢাকা শাঁখারী বাজার।
হ্যাঁ।
এখান থেকে তখন ভারতে শাখা যেত।
হুম।
ভারতে গিয়ে দেখবে এখনো লেখা আছে এখানে ঢাকা শাখা পাওয়া যায়, যে কোনো যারা শাখা বিক্রি করে।
এটি বুড়িগঙ্গা নদীর কাছে ইসলামপুর রোড ও নবাবপুর রোডের সংযোগস্থলে অবস্থিত। এই এলাকায় বসবাসকারী শাঁখারীদের নাম অনুসারে এলাকাটির নামকরণ করা হয়েছে। শাঁখারীরা বংশগতভাবে শাঁখা তৈরির কাজে নিয়োজিত। ঢাকার শাঁখারীদের আবাসিক এলাকা ছিল শাঁখারী বাজার, যা এখনো বহন করছে সেই ঐতিহ্য। সমুদ্রের তলদেশ থেকে সংগ্রহ করা শঙ্খগুলোকে একটি সুন্দর প্রক্রিয়ার মধ্যে দিয়ে শাঁখারীরা রূপ দেয় নকশা করা শাখায়। শাখা বানাতে স্বাভাবিকের চেয়ে বড় মাপের শঙ্খের প্রয়োজন হয়, যেগুলো বেশিরভাগই আসে শ্রীলঙ্কা এবং ভারত থেকে।
কাঁচামাল এটা এটা আমাদের আগে শ্রীলঙ্কা থেকে আসতো, এখন শ্রীলঙ্কাতে ওইখানে ভ্যাট ট্যাক্স আর আমাদের বাংলাদেশের সরকারের ভ্যাট ট্যাক্স সব নিয়ে আমাদেরকে কোনো পড়তা হয় না, যার জন্য ওই যে শ্রীলঙ্কার মালটাই ইন্ডিয়া আসে, ইন্ডিয়াতে আমাদের প্রোডাকশন করে এখানে আসে।
সংগৃহীত সেসব শঙ্খ বিশেষ ধরনের করাত দিয়ে গোলাকার করে কেটে বিভিন্ন আকারের বলয় তৈরি করা হয়। এরপর সেটিকে শিল দিয়ে ঘষে মসৃণ করা হয় এবং তাতে করা হয় বিভিন্ন নকশা। প্রতিটি শাখার জোড়া অংশ নিখুঁতভাবে লাগিয়ে তাতে ফুল, লতা, পাতা, আলপনা সহ বিভিন্ন নকশা তোলা হয়। মাঝে মাঝে শাখার মধ্যে সোনা দিয়ে কারুকাজ করে আরও চমকপ্রদ করে তোলা হয়।
এই আমরা এই অবস্থায় পাই, যারা নকশা শিল্পী আছে, হ্যাঁ, ওরা এই অবস্থায় পায়।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা পাওয়ার পরেও হ্যাঁ, তারপরে আমরা এই তলটা ঘষি, এই ঘষার পরে তারপরে উপরটা ঘষি, তারপরে নকশার জন্য উপযুক্ত।
আচ্ছা। আচ্ছা। হুম।
হ্যাঁ, নকশা হয়ে গেলে আমরা এটা শাখাটা মহাজনকে ডেলিভারি দিয়ে দিই।
বড় শঙ্খ থেকে দুটি অর্থাৎ এক জোড়া শাখা তৈরি হয়, আবার অনেক সময় তিনটি শাখাও তৈরি করা যায়।
অনেকেই ভেবে থাকেন আধুনিকতার প্রসারের সাথে সাথে শাঁখা সিঁদুরের চল উঠে যাচ্ছে। তবে শাঁখারিরা জানান,
কোনো শাখা আছে তিরিশ টাকা, কোনো শাখা আছে পঞ্চাশ, কোনো পাঁচশো, যার যার যে সুবিধা পাইছে। এখন মনে করো এই কাজটা এখন কেউ আইতে চায় না। যেমন আমার দাদুকে দেখছি করতে, আমার বাবা বাবাও করছে, আমিও করতেছি, কিন্তু আমার ছেলেকে তো আনতে পারলাম না।
আমাদের বাংলাদেশের সরকারের ব্যাট ট্যাট সব নিয়ে আমাদেরকে কোনো পড়তে হয় না, লাভের সংখ্যা খুব কম। আগে আমাদের এখানে প্রোডাকশন হইলে আমাদের সুবিধা হইতো, মানে ছুটছাট মানে আমাদের সব কিছু পাওয়া যেত। এখন তো এগুলো পাই না।
তবে যুগের পর যুগ ধরে চলে আসা এই ঐতিহ্য সগৌরবে টিকে থাকা প্রয়োজন। এর সাথে জড়িয়ে আছে আমাদের নিজস্ব সংস্কৃতি।